আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পারছেন শয়তানের বাইবেল, শয়তানের হাতের লেখা।
বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল, শয়তানের হাতের লেখা।
এই কিতাবটি শয়তান নিজে সংরক্ষণ করেছেন, ঠিক আছে।
এই কিতাবটি শয়তান নিজে সংরক্ষণ করেছেন, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে রয়েছে শয়তানি তন্ত্র মন্ত্রবিদ্যা, মহব্বত, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ যাবতীয় আমল এবং তদবির, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে রয়েছে শয়তানি তন্ত্র মন্ত্রবিদ্যা, মহব্বত, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ যাবতীয় আমল এবং তদবির, ঠিক আছে।
বন্ধুগণ, এটা হলো শয়তানের হাতের লেখার কিতাব।
বন্ধুগণ, এটা হলো শয়তানের হাতের লেখার কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে বন্ধুগণ মোট পৃষ্ঠা রয়েছে 1773 পৃষ্ঠা।
এই কিতাবের মধ্যে বন্ধুগণ মোট পৃষ্ঠা রয়েছে 1773 পৃষ্ঠা।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারত থেকে বহু প্রাচীন একটি কিতাব।
বহু প্রাচীন একটি কিতাব। তো যারা ভালো মানের বড় একটি কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো বন্ধুগণ আপনি অবশ্যই এই কিতাবটি নেবেন।
যারা ভালো মানের বড় একটি কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো বন্ধুগণ আপনি অবশ্যই এই কিতাবটি নেবেন।
দেখেন বন্ধুগণ, এই কিতাবের কাজের দৃশ্য।
বন্ধুগণ, এই কিতাবের কাজের দৃশ্য, শুধু এই নকশা অঙ্কন করবেন,
আপনি শুধু এই নকশা অঙ্কন করবেন, সাদা কাগজের উপরে নিয়ম অনুযায়ী কাজ করবেন, 100% আপনার কাজ হবে।
সাদা কাগজের উপরে নিয়ম অনুযায়ী কাজ করবেন, 100% আপনার কাজ হবে।
দেখতে পাচ্ছেন ভালোবাসা পয়দা করার তদবির, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ভালোবাসা পয়দা করার তদবির, ঠিক আছে।
এই কিতাবটি মূলত চার ভাষায় লেখা, বাংলা, উর্দু এবং হিন্দি, তিন ভাষায় লেখা, ঠিক আছে, এবং আরবি, চার ভাষা।
এই কিতাবটি মূলত চার ভাষায় লেখা, বাংলা, উর্দু হিন্দি, তিন ভাষায় লেখা, ঠিক আছে, এবং আরবি, চার ভাষা।
হ্যাঁ, তো বন্ধুগণ, প্রত্যেকটা কাজ ভালোবাসা পয়দা করার দ্বিতীয় তদবির।
হ্যাঁ, তো বন্ধুগণ, প্রত্যেকটা কাজ পয়দা করার দ্বিতীয় তদবির।
আপনি প্রত্যেকটা পন্থায় বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন।
আপনি প্রত্যেকটা পন্থায় বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন।
দুই বান্ধবীর মাঝে তরফিক করার মানে বিচ্ছেদ করার, ভালোবাসা নষ্ট করার তদবির, স্ত্রীকে বশে আনার তদবির এই কিতাবের মধ্যে বন্ধুগণ পেয়ে যাবেন, ঠিক আছে।
দুই বান্ধবীর মাঝে তরফিক করার বিচ্ছেদ করার, ভালোবাসা নষ্ট করার তদবির, স্ত্রীকে বশে আনার তদবির এই কিতাবের মধ্যে বন্ধুগণ পেয়ে যাবেন, ঠিক আছে।
তো যারা এই অরিজিনাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমি বলবো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই অর্ডার করতে চাচ্ছেন, আমি বলবো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন দূর থেকে জিন চালান দিয়ে স্বামী বা স্ত্রীর মধ্যে মহব্বত করার আমল।
বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন দূর থেকে জিন চালান দিয়ে স্বামী বা স্ত্রীর মধ্যে মহব্বত করার আমল।
দূর থেকে চালান দিয়ে, বলছেন আপনার স্বামী স্ত্রী অনেক দূরে থাকবে, তারা দেশে বিদেশে এই কিতাব দ্বারা আপনি কাজ করতে পারবেন।
দূর থেকে চালান দিয়ে বলছেন আপনার স্বামী স্ত্রী অনেক দূরে থাকবে, তারা দেশে বিদেশে এই কিতাব দ্বারা আপনি কাজ করতে পারবেন।
তো যারা আমাদের থেকে এই শয়তানের বাইবেল অরিজিনাল কিতাবটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই শয়তানের বাইবেল অরিজিনাল কিতাবটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যারা এই 1773 পৃষ্ঠা, ওজন আছে প্রায় 8 থেকে 10 কেজি, প্রাচীন কিতাবটি যারা নিতে চান যোগাযোগ করুন।
যারা এই 1773 পৃষ্ঠা, ওজন আছে প্রায় 8 থেকে 10 কেজি কিতাবটি যারা নিতে চান যোগাযোগ করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।